আসসালামু আলাইকুম। আজ 27 আগস্ট 2024 মঙ্গলবার। আমন্ত্রণ জানাচ্ছি IJ ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। আনসার ও পল্লী বিদ্যুৎ কর্মচারীদের দিয়ে সরকার পতনের ভয়ঙ্কর ফাঁদ। ফারাক্কার 109টি গেট খুলল ভারত, রিমান্ডে দেশ গড়ার কথা বললেন সালমান এফ রহমান। দলে দলে সুইডেন ছাড়ছে ভারতীয়রা, হত্যা মামলার পর আইসিসি থেকে বড় দুঃসংবাদ পেলেন সাকিব। এবার বিস্তারিত। রাজধানীর সচিবালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত 40 জন আহত হয়েছেন। গত রবিবার রাত 9টার দিকে সচিবালয়ের সামনে আনসার শিক্ষার্থী সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে এ ঘটনায় সচিবালয় ও আশেপাশের এলাকা থেকে দুই নারী সদস্য সহ প্রায় 4 শতাধিক আনসার সদস্যকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু প্রশ্ন উঠছে, দেশের মানুষ যখন বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় হিমশিম খাচ্ছেন, ঠিক তখন হঠাৎ করেই কেন আনসার সদস্যরা আন্দোলনে নামলেন? এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষ নিজেদের মত প্রকাশ করছেন। জাতির ক্রান্তিলগ্নে এ বাহিনীর আচরণে ক্ষুব্ধ সবাই। অনেকেই আনসার বাহিনীকে বিলুপ্তির দাবিও জানিয়েছেন। আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তিনি বলেন, আন্দোলনকারী অনেকেই আনসার সদস্য নয়, তারা বহিরাগত। তারা আনসারের পোশাক নিয়ে আন্দোলনে আসেন অন্য উদ্দেশ্যে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, শকুনদের বলে দিতে চাই, আজকের পর থেকে সচিবালয়ের আশেপাশে অবস্থান করলে ছাত্র জনতা দেখে নেবে। তিনি বলেন, 36 দিনের গণ অভ্যুত্থানে আমরা সচিবালয় ঘেরাওয়ের মতো কোনো কর্মসূচি দেইনি, কারণ এখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়। গণ অভ্যুত্থানের কয়েকদিন যেতে না যেতে অধিকার আদায়ের নামে যারা ভণ্ডামি করে সচিবালয় ব্লকেট করে তারা স্বৈরাচারের দালাল। আনসার সদস্যদের সচিবালয় অবরোধ করার ঘটনাকে আনসার কু হিসেবে উল্লেখ করে আগামী দিনে কোনো ধরনের কুর চেষ্টা হলে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ। এদিকে নতুন করে আনসার বিদ্রোহের পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের একটি পোস্ট ঘিরে রহস্য দেখা দিয়েছে। শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর টানা কয়েকদিন দফায় দফায় ভিডিও প্রকাশ করে জয় তার ক্ষোভ প্রকাশ করেছিলেন। সে সময় ভিডিওর মাধ্যমে তিনি এক মুখে নানান কথা বলে সমালোচনার জন্ম দিয়েছেন। বিশেষ করে দেশের বাইরে থেকে বিদেশি কিছু সংবাদ মাধ্যমে প্রকাশিত তার সাক্ষাৎকার ছিল চোখে পড়ার মতো। বোঝাই গেছে যে মা শেখ হাসিনার পদত্যাগের বিষয়টি কোনোভাবেই তিনি মেনে নিতে পারছেন না। সবশেষ ভারতের একটি গণমাধ্যমে ভুল হিন্দি বলে বিরূপ প্রতিক্রিয়ার সম্মুখীন হন জয়। তারপর থেকে অনেকদিন নীরবই ছিলেন তিনি। দেশে ভয়াবহ বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দিলেও কোনো কথাই তাকে বলতে দেখা যায়নি। কিন্তু গতকাল আনসার বিদ্রোহের পর আবারও ফেসবুকে সরব হলেন হাসিনা পুত্র। শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনরত আনসার সদস্যদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনার পর জয় নিজের ফেসবুকে দেশের একটি গণমাধ্যমের প্রতিবেদন শেয়ার করেছেন। সেখানে তিনি লিখেছেন, শান্তিপূর্ণ আনসার আন্দোলনকারীদের লাঠি দিয়ে হামলা চালিয়েছে ছাত্র আন্দোলনকারীরা। পোস্টটি দেওয়ার সঙ্গে সঙ্গে নেটিজেনদের তোপের মুখে পড়েন জয়। কেউ লিখেছেন, তোমার এই পোস্ট দেখে কারো আর বুঝতে বাকি নেই যে তুমি প্রধান হিরো।
পল্লী বিদ্যুতায়ন বোর্ড আরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতিকে একীভূত করার দাবিতে আলটিমেটাম দিয়েছে সমিতির কর্মকর্তা কর্মচারীরা। পাশাপাশি অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন, চুক্তিভিত্তিক ও অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবি জানিয়েছে তারা। এজন্য কর্তৃপক্ষকে ৭২ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ৮০ সমিতির কর্মকর্তা কর্মচারীরা। দাবি পূরণ না হলে স্টেশন ত্যাগ করে অনির্দিষ্টকালের জন্য গণছুটির কর্মসূচি ঘোষণার হুমকি দিয়েছেন আন্দোলনকারীরা। পল্লী বিদ্যুৎ সমিতি বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এ ঘোষণা দেওয়া হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পল্লী বিদ্যুৎ সমিতির ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারী সারা দেশে ৮০ ভাগ অঞ্চলের প্রায় ১৪ কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহ করেন। তবে তারা আরইবির দ্বৈত শাসন ও বৈষম্যের শিকার হচ্ছেন। এ অবস্থা থেকে মুক্তির জন্য এবং বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। গত মে ও জুলাই মাসে তারা টানা কর্মবিরতি পালন করছেন, কিন্তু বিদ্যুৎ বিভাগের মধ্যস্থতায় এবং আরইবি ও সমিতির ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে কয়েকটি সমঝোতা সভা অনুষ্ঠিত হলেও সমিতির কর্মকর্তাদের দাবি এখনও পূরণ হয়নি। ১ আগস্ট বিদ্যুৎ বিভাগ একটি ৯ সদস্যের কমিটি গঠন করলেও আরইবি সেই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সম্প্রতি আন্দোলনে অংশগ্রহণকারী ২ জন জিএম এবং ৪ জন ডিজিএমকে শাস্তি হিসেবে বদলি করা হয়েছে, যা আন্দোলনরত কর্মচারীদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। এর প্রতিবাদে তারা আরইবির সঙ্গে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দিয়েছে। পল্লী বিদ্যুৎ সমিতির পক্ষ থেকে জানানো হয়, তাদের আন্দোলন কোনো আর্থিক দাবির জন্য নয়, বরং বিদ্যুৎ খাতে দ্বৈত নীতি থেকে মুক্তি এবং একটি টেকসই, আধুনিক ও গ্রাহকবান্ধব বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা গড়ার লক্ষ্যে এই আন্দোলন। তারা আশা করছে তাদের ন্যায্য দাবি পূরণ করা হবে। যদি আগামী ৭২ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হয়, তাহলে ৪৫,০০০ কর্মকর্তা কর্মচারী একযোগে স্টেশন ত্যাগ করে অনির্দিষ্টকালের জন্য গণছুটি বা প্রয়োজনে গণপদত্যাগ কর্মসূচি ঘোষণা করবে। এর ফলে দেশের বৃহত্তম বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বিপর্যয়ের মুখে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে ভারতের বিহার ও ঝাড়খণ্ডে। এর জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে দেশটি। সম্প্রতি এসব গেট খুলে দেওয়া হয়েছে বলে জানায় ব্যারেজ কর্তৃপক্ষ। এতে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ 18 এর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। ফারাক্কা বাঁধের এসব গেট খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ সহ বাংলাদেশের কয়েকটি জেলায়। বাংলাদেশের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, রাজবাড়ী ও মানিকগঞ্জ সহ আশেপাশের জেলাগুলো প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যম নিউজ 18 বলছে, প্রবল বৃষ্টি আর বিহার, ঝাড়খণ্ড থেকে পানি ছাড়ার কারণে চাপ বাড়ছে ফারাক্কা ব্যারেজে। পানি ছাড়তে হচ্ছে এই ব্যারেজেও। ফারাক্কা বাঁধ প্রকল্পের পানি বিপদসীমা অতিক্রম করায় দৈনন্দিন পানি ছাড়ার পরিমাণ বাড়ছে। যদিও বাকি সময়ে আপস্ট্রিমে পানি যেমন থাকে সেই অনুযায়ী ছাড়া হয় ডাউনস্ট্রিমে। গঙ্গার পানির স্তর বৃদ্ধি পাওয়ায় ১১ লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। ফারাক্কা বাঁধ প্রকল্পের একটি সূত্রের বরাতে সংবাদ মাধ্যম নিউজ 18 বলছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় এবং ফারাক্কা বাঁধ প্রকল্পের পানি স্তর বৃদ্ধি পাওয়ায় সব গেট খুলে দেওয়া হয়েছে।
যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ ছাড়া হয়েছে। ইতোমধ্যেই বিপদসীমা অতিক্রম করেছে। ফারাক্কা ব্যারেজে পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে ছাড়তে বাধ্য হচ্ছে তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। এই পানি ছাড়ার ফলে গঙ্গা থেকে বিভিন্ন গ্রাম ও মাঠে পানি প্রবেশ করছে বলে নিউজ 18 এর প্রতিবেদনে বলা হয়। এতে আরও বলা হয়, প্লাবনের আশঙ্কা করছেন মুর্শিদাবাদের মানুষ। বিহার, ঝাড়খণ্ড সহ গঙ্গার উচ্চ অববাহিকায় ব্যাপক বৃষ্টি হয়েছে, ফলে হু হু করে বাড়ছে গঙ্গার পানির স্তর। জানা যায়, ফারাক্কা ব্যারেজের আপ স্ট্রিমে পানি ধারণ ক্ষমতা 26.24 মিটার, বিপদসীমা 22.25 মিটার এবং সতর্কতা সীমা 21.25 মিটার। ইতোমধ্যে আপ স্ট্রিমের ধারণ ক্ষমতা অতিক্রম করায় শনিবার থেকে খুলে দেওয়া হয়েছে অধিকাংশ গেট। ইতোমধ্যেই 11 লাখ কিউসেকের বেশি পানি ছাড়া হচ্ছে ব্যারেজ থেকে। যদিও পদ্মায় পানি বাড়ায় প্লাবনের পরিমাণ আরও বাড়ছে। নিউ মার্কেট থানায় হওয়া হত্যা মামলায় এখন পুলিশ রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি পুলিশ কার্যালয়ে সালমান এফ রহমানের রিমান্ড চলছে। এ সময় তাকে জিজ্ঞাসাবাদের কিছু তথ্য সংবাদ মাধ্যমের কাছে এসেছে, যেখান থেকে জানা গেছে, জিজ্ঞাসাবাদের সময় ডিবিকে সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত 80,000 লোক বেতন পাবে না। জবাবে ডিবি কর্মকর্তা বলেন, আপনাকে ছাড়া হবে না, একের পর এক মামলায় কমপক্ষে 1 বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারবো না, এতে দেশেরই ক্ষতি হবে, তাই আমাকে ছেড়ে দিন। এ সময় সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায়, গত নির্বাচনের আগে আওয়ামী লীগ কিভাবে সরকারের পতন ঠেকিয়ে দেয়। সালমান এফ রহমান এর জবাবে বলেন, আমরা আমেরিকার পক্ষেই আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম। আমরা তাদের আরও বুঝিয়েছিলাম বাংলাদেশকে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। ডিবি কর্মকর্তা বলেন, মামলা তো মাত্র শুরু, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, 1/11-এর সময় 2 বছর জেল খেটেছি, সুতরাং সমস্যা হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। গঠন হয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগ নেতারা। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত 13 আগস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। দলে দলে সুইডেন ছাড়ছে ভারতীয়রা, আর এর পেছনে রয়েছে যৌক্তিক কিছু কারণ। সম্প্রতি সুইডেনে বসবাসকারী একজন ভারতীয় এ বিষয়ক একটি পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অঙ্কুর ত্যাগী নামের ওই ব্যক্তির দাবি, ভারতীয়দের অনেকে সুইডেন থেকে নিজ দেশে ফিরে যাচ্ছেন। এক্সে অঙ্কুর লিখেছেন, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনন্য সংস্কৃতি এবং বিভিন্ন সুবিধা থাকা সত্ত্বেও অনেক ভারতীয় নিজ দেশে ফিরতে চায়। এর নেপথ্যে থাকা সম্ভাব্য কয়েকটি কারণ তালিকাভুক্ত করেছেন অঙ্কুর। পেশাগত উন্নয়ন। সুইডেন ছেড়ে ভারতে ফিরে যাওয়ার অন্যতম কারণ হিসেবে অঙ্কুর পেশাগত উন্নয়নকে গুরুত্ব দিয়েছেন। ভারতের ক্রমবর্ধমান অর্থনীতির পাশাপাশি দক্ষ পেশাদারদের জন্য প্রতিযোগিতামূলক বেতন এবং কাজের নানা সুযোগ পেশাগত উন্নয়নে ভূমিকা রাখছে।
আর এ কারণে দেশে ফিরে যাওয়ায় উৎসাহী হচ্ছেন অনেকে। একাকিত্ব অর্থাৎ একাকিত্ব এবং ঘনিষ্ঠ বন্ধুত্বের অভাব সুইডেন ছাড়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ। পশ্চিমা দেশগুলোর জীবনযাত্রার ধরন ও সংস্কৃতি অনেককে একাকিত্বের দিকে নিয়ে যায়। বিশেষ করে সাংস্কৃতিক পার্থক্য বা ভাষাগত বাধার কারণে গভীর ও ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি করা কঠিন হয়ে পড়ে। অধিকাংশ ভারতীয় দৃঢ় সামাজিক বন্ধন এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে গুরুত্ব দেয়। ফলে এ ধরনের বিচ্ছিন্নতার অনুভূতি ভারতে ফিরে যাওয়ার সিদ্ধান্তের মূল কারণ হতে পারে। ভাষাগত দক্ষতার অভাব। সুইডেন সুইডিশ ভাষার ব্যবহার বলতে গেলে সর্বত্র। ফলে অনেক ভারতীয় একটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। যথাযথ যোগ্যতা এবং কাজের অভিজ্ঞতা থাকা সত্ত্বেও অনেকে সুইডিশ ভাষার দক্ষতার অভাবে সুইডেনে ভালো চাকরি খুঁজে পাওয়া কঠিন বলে মনে করেন। পরিবারের টানে অঙ্কুর বলেন, ভারতীয়রা তাদের বৃদ্ধ বাবা মায়ের দেখভালকে গুরুত্ব দিয়ে থাকে, ফলে পরিবারের কাছাকাছি থাকতে নিজ দেশে ফিরে যেতে চায়। অনেকে আবার ফিরে আসতে চায় কারণ পরিবারের কাছাকাছি থাকা মানসিক শান্তি দেয়। এছাড়া শিশুদের জন্য দাদা দাদি, নানা নানির সাথে সময় কাটানোকে গুরুত্ব দেয় অনেকে। আবহাওয়া। সুইডেনের আবহাওয়া ও ভারতীয়দের নিজ দেশে চলে যেতে চাওয়ার একটি কারণ হতে পারে বলে মনে করেন অঙ্কুর। সুইডেনের দীর্ঘ শীতকাল এবং ঠান্ডা জলবায়ু ভারতের উষ্ণ আবহাওয়ায় অভ্যস্তদের জন্য কঠিন হয়ে পড়ে। এটিও ফিরে যাওয়ার সিদ্ধান্তে ভূমিকা রাখে। জীবনযাপন ব্যয়। সুইডেনে বসবাসের খরচ অনেক বেশি, যা অনেকের পক্ষে বহন করা কঠিন। সে তুলনায় কম খরচে একটি উন্নত জীবনযাপন করা সম্ভব ভারতে। সুইডেনের অভিবাসীদের জনসংখ্যার পরিসংখ্যান অনুসারে ভারতে ফিরে যাওয়ার তুলনায় গত 2 দশকে প্রতি বছর সুইডেনে বসবাসের জন্য যাওয়া ভারতীয়দের সংখ্যা বেশি। তবে গত কয়েক বছরে এর বিপরীত চিত্র দেখা গেছে। গত জানুয়ারি থেকে জুনের মধ্যে ২,৮৩৭ জন ভারতীয় বংশোদ্ভূত সুইডেন ছেড়ে গেছে, যা ২০২৩ সালের তুলনায় বেশি। সে সঙ্গে সুইডেনে যাওয়া অভিবাসীর সংখ্যাও কমেছে। ২০২৪ সালের জানুয়ারি থেকে জুনের মধ্যে ২,৪৬১ জন ভারতীয় সুইডেন গেছে। গত বছরের একই সময়ে এই সংখ্যা ছিল ৩,৬৮১। এবার খেলার খবর। পাকিস্তানের বিপক্ষে ঐতিহাসিক জয়ে সাকিব আল হাসানের অবদান কম নয়। পঞ্চম দিনে বল হাতে ৩ উইকেট নিয়ে তিনি ম্যাচের মোমেন্টাম রীতিমতো ঘুরিয়ে দিয়েছেন। তবে দল জেতালেও আইসিসি থেকে দুঃসংবাদ পেলেন এই বাঁহাতি অলরাউন্ডার। সোমবার ২৬ আগস্ট আইসিসি তাদের এক বিবৃতিতে সাকিব আল হাসানকে কোড অব কন্ডাক্ট ভঙ্গের দায়ে ম্যাচ ফির ১০% জরিমানা করেছে। মূলত পঞ্চম দিনে বোলিংয়ের সময় পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানের দিকে বল ছুড়ে মারেন সাকিব, যা দেখে বেশ অবাক হন ফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলবারো। পরবর্তীতে বিষয়টি ম্যাচ রেফারিকে জানানো হয়। অবশ্য শুধু ১০% নয়, মোট ২৫% জরিমানা দিতে হবে সাকিবকে, কারণ স্লো ওভার রেটের হিসেবে ৩ ওভার পিছিয়ে ছিল বাংলাদেশ, যার ফলে বাংলাদেশকে ৩ পয়েন্ট জরিমানা করা হয়েছে। আর ক্রিকেটারদের দিতে হবে ম্যাচ ফির ১৫% জরিমানা। শুধু যে বাংলাদেশ দল তা কিন্তু না, স্লো ওভার রেটের কারণে ৬ পয়েন্ট জরিমানার পাশাপাশি ৩০% জরিমানা করা হয়েছে পাকিস্তানের ক্রিকেটারদের। নির্ধারিত সময়ে পাকিস্তান পিছিয়ে ছিল ৬ ওভার। উল্লেখ্য, আইসিসির কোড অব কন্ডাক্ট অনুযায়ী প্রতি ওভার ধীর বোলিংয়ের পিছিয়ে থাকার জন্য ৫% করে জরিমানা ও ১ পয়েন্ট করে কেটে রাখার বিধান রয়েছে। পাকিস্তান অধিনায়ক শান মাসুদ ও বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দুজনই অভিযোগ মেনে নেওয়ায় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন হয়নি।
প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।